যে অখণ্ড বন্দে মাতরম, তাই দেড়শো জন প্রতীকী হিসেবে, তার কারণ সার্ধ শতবর্ষ অর্থাৎ দেড়শো বছর পূর্তি, তার জন্য দেড়শো জন বাঙালি বেশে বেশভূষায়, স্বদেশীয় বেশভূষায় থাকবেন নারী পুরুষ নির্বিশেষে, এবং তাদের সঙ্গে দেড়শো জাতীয় পতাকা থাকবে এবং বিবিধ কার্যক্রম দেশাত্মবোধক সঙ্গীত ইত্যাদির পরে দেড়শো প্রদীপ প্রজ্বলনের সঙ্গে সঙ্গে দেড়শো জনের সমবেত কণ্ঠে পূর্ণাঙ্গ বন্দে মাতরম গায়কির মধ্যে দিয়ে আমাদের এই কার্যক্রমের পরিসমাপ্তি ঘটবে। ঠিক পাঁচটায় কালকে এই কার্যক্রম হবে। সাধারণ নাগরিক, জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে এলাকার যারা মানুষ, যারা দেশের রাষ্ট্রীয় হিতৈষী বলে নিজেদেরকে পরিচয় দেন, যারা মনে করেন তারা ভারত তাদের মা এবং এই রাষ্ট্র, তাদের সবাইকে স্বাগত, সবাই আসবেন এই আশা রেখে আমরা সবাইকে আহ্বান করছি। ধন্যবাদ।